ইউসুফ, ভালোই আছো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালোই আছি।
যাই হোক, তুমি তো মোটামুটি অল্প বয়সে কৃষিকাজের সাথে যুক্ত হয়ে গেছো দেখতেছি।
হ্যাঁ, তাই আমি
আচ্ছা, সবাই যে এই যে বুলেট মরিচটা সারা বাংলাদেশে খুব ভালো একটা চাহিদা তৈরি হয়ে গেছে, এটি আমাদের একটি নিজস্ব একটি ভ্যারাইটি যেটি সুপার বুলেট নামে সবাই চিনে থাকে। তোমার এখানে এসে আমার একটি জিনিস ভালো লাগলো যে এই মরিচটা তুমি কতদিন আগে লাগাইছো একটু বলো তো?
আমি ডিসেম্বরের বিশ তারিখে লাগাইছি,
আচ্ছা, ডিসেম্বরের বিশ তারিখে লাগাইছো না?
আর এখন হলো ফেব্রুয়ারির আজকে বিশ তারিখ, আমার ষাট দিন অলরেডি বয়স হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, অলরেডি ষাট দিন বয়স হয়ে গেছে না? আচ্ছা দর্শক আপনারা একটু দেখেন, ষাট দিন যে গাছের বয়স এখানে হয়ে গেছে, অলরেডি প্রচুর পরিমাণে এখানে ফুল ফল চলে আসছে, কিন্তু এখন আসলে ফলে পরিণত হয়নি। আমরা এটিকে বলে থাকি যে পঁচাত্তর দিনের আগে, পঁচাত্তর থেকে আশি দিনের আগে এটি আসলে হারভেস্ট করা সম্ভব হয় না। কিন্তু এখন যারা রোপণ করবে তারা হয়তো বা ষাট থেকে পঁয়ষট্টি দিনের মধ্যেই দেখা যাচ্ছে যে হারভেস্ট করতে পারবে, কারণ যে সময় রোপণ করা হয়েছে এরপরে শীত ছিল, মানে একটু শীতের কারণে দেখা যায় যে আমরা জানি যে জানুয়ারি মাসে, ডিসেম্বর মাসে সব গাছের বৃদ্ধি একেবারে থেমে থাকে। তবে এখন আমরা যেটি দেখতে পারলাম, তোমার এখানে গাছের যে যতগুলা গাছ আছে আমি কিন্তু আসলে তেমন কোনো রোগের আক্রমণ দেখতে পাইনি। আসলে বড় ধরনের কোনো এখানে তো রোগের আক্রমণ দেখতে পাও নাই না?
না না, বড় বড় ওক এখনো আসে না, থেমে গেছে।
যাই হোক, এখন আমরা দেখতে পেলাম তোমার এখানে কতগুলা গাছ রোপণ করছো?
এক হাজার পঞ্চাশটা,
এক হাজার পঞ্চাশটার মধ্যে তোমার সবকিছু মিলায় কয়টা গাছ তোমার রিজেক্ট হয়েছে এরকম?
তিনটা তিনটা গাছ
তিনটা গাছ, মানে এক হাজার পঞ্চাশটা গাছের মধ্যে শুধু তিনটা গাছ।
তিনটা গাছ হয়েছে, আর আরেকটা আছে চারটা।
ও, আরেকটা মানে চারটা গাছ। যাই হোক দর্শক, ওনার মুখ থেকে যেটি শুনলেন, ইউসুফ ভাই যেটি বললো, এখানে আসলে এই এক হাজার পঞ্চাশটা গাছ তাকে আমি দিয়েছিলাম। এখানে দেখুন, আপনাদের একটু ক্যামেরাতে বুঝতে পারতেছেন কিনা জানি না, দেখুন এখানে এক হাজার পঞ্চাশটা গাছের মধ্যে অনলি চারটা গাছ, উনি আসলে বলছে আমি সারা জমি ঘুরে ঘুরে আসলে দেখলাম অনলি চারটা গাছ একটু সমস্যা হয়ে গেছে, আর প্রত্যেকটি গাছের গ্রোথ একেবারে সমান, একেবারে সমান। যদি একটু দেখাই আপনাদের, দেখুন প্রত্যেকটি গাছের গ্রোথ সমান। তবে আশা করি সে এখান থেকে ভালো একটি টাকা ইনকাম করার, আমি মনে করতেছি যে এখান থেকে ভালো একটি টাকা ইনকাম করতে পারবে যদি ভালো বাজার দর থাকে। তবে আশা করি যে এখন যারা মরিচ চাষ করবে বাজার দর এটি ভালো থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু আবার অনেকেই দেখা যাচ্ছে যে অন্য যে জাতগুলা করছে সেগুলো আসলে পাতা কোঁকড়ানো রোগ, তারপরে হচ্ছে উইল্টিং যে রোগগুলো এটাই হয়ে থাকে। কিন্তু আমাদের এই জাতটিতে আমরা মোটামুটি গ্যারেন্টি সহকারে দিচ্ছি যে এটাতে কোনো ধরনের উইল্টিং রোগ এবং কি পাতা কোঁকড়ানো রোগ আমরা এটাতে আসলে তেমন কোনো লক্ষ্য করলে দেখা যাবে না। দেখুন কি পরিমাণ গ্রোথ প্রত্যেকটি গাছের, কত সুন্দর গ্রোথ এখানে আপনারা একটু ক্যামেরাতে বুঝতে পারতেছেন কিনা জানি না, দেখুন। তবে আমরা এটি চার বছর থেকে আসলে এটি বাংলাদেশে চাষাবাদ শুরু করছি আমরা, কিন্তু ইনশাল্লাহ আমরা সাকসেস হয়েছি। হয়তোবা সামনে এটা নিয়ে আরও ভালো কিছু করার চিন্তা ভাবনা আছে। যাই হোক, আপনারা যারা এই বুলেট মরিচটা চাষ করতে চাচ্ছেন অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে এই চারাগুলি সংগ্রহ করতে পারেন। আমরা সারা বছর এটির চারা সেল করে থাকি। তবে এটার উপযুক্ত সময় হচ্ছে আসলে এই যে ফেব্রুয়ারির মাঝামাঝি যে সময় শেষের দিকে, এখন ফেব্রুয়ারি প্রায় শেষের পথে। আসলে ফেব্রুয়ারি মাসের মধ্যে রোপণ করাটা উত্তম। আপনারা যে কোনো জাতের মরিচ চাষ করেন না কেন অবশ্যই আপনারা এই ফেব্রুয়ারি মাসের মধ্যে রোপণ করবেন। কারণ হচ্ছে ফেব্রুয়ারি মাসের মধ্যে রোপণ না করলে যেটি হবে, আপনাদেরকে একটু বলে রাখি যে এখন কিন্তু দিনের টেম্পারেচার অনেকটাই বেড়ে যাচ্ছে। আগে লক্ষ্য করলে দেখা গেল যে শীত ছিল, কিন্তু এখন খুব বেশি টেম্পারেচার শুরু হয়ে যাচ্ছে। তবে মরিচ গাছ, ছোট্ট একটি গাছ যখন আমরা লাগাই, সেটা যখন মাটি হিট টেম্পারেচার হয়ে যায় তখন কিন্তু আসলে সেই গাছটি সব কিছুর মোকাবেলা করতে পারে না। কারণ হচ্ছে সে রোদও সহ্য করতে পারে না এবং কি বৃষ্টিও সহ্য করতে পারে না। তাই আপনারা যারা ভালো টাকা ইনকাম করার জন্য, বেশি টাকা ইনকাম করার জন্য এই বর্ষাকালীন যে মরিচগুলো আপনারা চাষ করতে চান, অবশ্যই দেখা যাচ্ছে যে আপনারা ফেব্রুয়ারি মাসের মধ্যে রোপণ করে ফেলবেন। অনেকেই দেখা যাচ্ছে যে মার্চ এপ্রিলে যারা আসলে রোপণ করতে যান মার্চ এপ্রিলের দিকে, তখন কিন্তু আসলে সাকসেস রেটটা আমি মনে করি যে ফিফটি পার্সেন্টেরও নিচে নেমে আসে। তাই আপনারা একটু চেষ্টা করবেন যে আসলে ফেব্রুয়ারি মাসের মধ্যে যাতে আপনারা রোপণ করতে পারেন, অথবা আপনি জানুয়ারি মাসের মধ্যে রোপণ করাটাই মানে উত্তম আমি মনে করি। কারণ এই যে এই যে গাছটি ষাট থেকে পঁয়ষট্টি দিন বয়স হয়ে গেছে, দেখুন এটি আসলে কিন্তু একটু রোদের যে এই যে গাছগুলো যে ছায়ার একটা ব্যবস্থা হয়ে গেছে, এ কিন্তু আসলে রোদও সহ্য করতে পারবে, প্লাস এখানে যদি এখন বৃষ্টি শুরু হয়ে যায় তাও কিন্তু সে এখানে আসলে তার মোকাবেলা করার মতো একটা এবিলিটি হয়ে যাবে। আর এইভাবে অবশ্যই এখন বর্ষাকালে যারা মরিচ চাষ করবেন, দেখুন এই যে খুঁটিটা কিন্তু আপনার নিশ্চিত করতে হবে। দেখুন এই যে যে খুঁটিটা এখানে তারা দিয়ে দিয়েছে, প্রত্যেকটি গাছে একটি করে খুঁটি নিশ্চিত করতে হবে। কারণ হচ্ছে যে কোনো সময় এখানে কালবৈশাখী ঝড়ের আক্রমণ ঘটতে পারে। এখন যে সময় আসলে কালবৈশাখী ঝড়ের আক্রমণ থেকে আপনাদের এই এত সুন্দর গাছগুলোকে প্রোটেক্ট দেওয়ার জন্য অবশ্যই আপনারা এরকম করে একটি করে প্রত্যেকটি গাছে একটি করে খুঁটি নিশ্চিত করবেন। দর্শক, আপনাদের এই মরিচ চাষ বিষয়ে যদি আরও কিছু জানার থাকে অবশ্যই আপনি আমাদেরকে জানাইতে পারেন। আমাদের যে একটি ফেসবুক পেজ আছে, এগ্রো ওয়ান হাইব্রিড নার্সারি নামে ফেসবুক পেজ আছে, আপনি পেজে আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। অথবা আপনি এগ্রো ওয়ান হাইব্রিড নার্সারি যে একটি ইউটিউব চ্যানেল আছে আমাদের, এগ্রো ওয়ান হাইব্রিড নার্সারি, একটু খেয়াল করে দেখবেন। যে কোনো সময় চব্বিশ ঘন্টা আমাদের কাছ থেকে পরামর্শ ফ্রিতে আপনারা যদি নিতে চান অবশ্যই আপনি আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। আর আমাদের এই ভিডিওটি যদি আপনার মাঝে পৌঁছে যায়, সর্বপ্রথম আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দর্শক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।